বুধবার দেশের সাতশো বিরাশিটি জেলার পঁচাত্তর হাজার পাঁচশো পঁয়ষট্টিটি স্কুলের বাইশ লাখেরও বেশি শিক্ষার্থীর সঙ্গে রাজ্যে অনুষ্ঠিত হল পরখ জাতীয় সমীক্ষা। রাজ্যের মোট ছশো চব্বিশটি বিদ্যালয়ের তৃতীয় শ্রেণী, ষষ্ঠ শ্রেণী ও নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের আনা হয়েছে এই অ্যাচিভমেন্ট টেস্টের আওতায়। পরখ কর্মসূচি সফল করতে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই সমীক্ষার সহায়তার কাজে যুক্ত করেছে রাজ্য সরকার। এক্ষেত্রে এফআই হিসেবে নিযুক্ত করা হয়েছে কলেজের ছাত্রছাত্রীদের। সিবিএসই স্কুলগুলো থেকে নিযুক্ত করা হয়েছে সুপারভাইজার। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করার দায়িত্ব দেওয়া হয়েছে ইন্সপেক্টর অফ স্কুলের হাতে। দেশের স্কুল শিক্ষা ব্যবস্থার মূল্যায়ন করতে এই সমীক্ষা চালাচ্ছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীনে National Council of Educational Research and Training. National Achievement Survey বা এনএএস সার্ভে নামে পরিচিত ছিল এই সমীক্ষা। ছাত্রছাত্রীদের শিক্ষার অগ্রগতি নির্ণয় করতে প্রতি তিন বছর পর পর আয়োজিত হয় এই সমীক্ষা। শিক্ষাগত অবকাঠামোর অগ্রগতি ট্র্যাক করা এবং মূল্যায়ন করাই হলো এই সমীক্ষার মূল উদ্দেশ্য। জাতীয় শিক্ষানীতি বা এনইপি কার্যকরের অগ্রগতি ও মূল্যায়ন করা হয় এই সমীক্ষার মাধ্যমে। তবে স্কুল ভর্তির বয়স পাঁচ বছর হওয়ার সাথে সাথে প্রতিটি গ্রেডের বাচ্চাদের দক্ষতা যেখানে নিরূপণ করা হবে এই পরখের মাধ্যমে, সেখানে যারা ছ বছর বয়সে প্রাথমিক বিদ্যালয় শুরু করে তাদের ক্ষেত্রে পরখ কর্মসূচির মাধ্যমে দক্ষতা নিরূপণের বিষয়টি নিয়ে তৈরি হয়েছে এক প্রস্থ জটিলতা। Bureau report, News Now.